আমাকে চা খেয়ে খাওয়াবে আমার বৌদিটা ভাই, কিছুদিন হয়নি, আমার কেন হলো এই আমাদেরকে একেবারে না করছে না ভাই, হবে না। বৌদিটা চা করে দাও ভাই, আমার সব শেষ করে দিচ্ছে।
তুলে কি হবে? আমার মায়ের তো মরে গেল, সে তো ফিরে আসবে না, সে তো ফিরে আসবে না।
হ্যাঁ,
কোথায় যে
এখন ভগবানের কসাইখানা, এই হসপিটাল নার্সিংহোম মানে কসাইখানা। এই কসাইখানাকে বন্ধ করো। আমরা এখানে আমরা আমাদের রুগীর বডি আমরা নেবো না, আমরা এই নার্সিংহোমের মালিককে চাই আর নার্সিংহোমের ডাক্তারকে চাই।
তালা মারুন, নাহলে ভেতর থেকে কেউ বেরোতে পারবেন না, ভেতরে ঢুকতে পারবেন না কেউ কিন্তু। হ্যাঁ,
সিকিউরিটি গার্ড ডেকে নাও।
সিকিউরিটি গার্ড দেখুন, এই সিকিউরিটি গার্ড কে আপনি? পেশেন্ট, পেশেন্ট বেরোন, বেরোন, বেরোন। আর কোনো পেশেন্টকে ঢুকতে বারণ করবেন যতক্ষণ ডাক্তারবাবু না আসবে।
কান্না, হাহাকার, আপনজনকে হারানোর হাহাকার এটা। আসলে টনসিল অপারেশন করাতে গিয়ে রোগীর মৃত্যু। বাগুইআটির একটি নার্সিংহোমের বিরুদ্ধে ট্রিটমেন্টে বা চিকিৎসায় গাফিলতির অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। গলা ব্যথা নিয়ে ইএনটি স্পেশালিস্ট ডক্টর রাহুল সরকারকে প্রথমে দেখিয়েছিলেন দমদম ক্যান্টনমেন্ট মাঠকল সুকান্তপল্লীর বাসিন্দা উনিশ বছরের মীনাক্ষী বৈরাগী সরকার। ডাক্তার গলায় ইনফেকশন হয়েছে বলে অবিলম্বে ওটি করার পরামর্শ দেন। সেই মতো ভিআইপি রোডের ধারে একটি নার্সিংহোমে পঁচিশে জানুয়ারি পেশেন্টকে ভর্তি করানো হয়। সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার আটাশে জানুয়ারি রবিবার একটা নাগাদ পেশেন্টের ওটি করেন, মানে অপারেশন হয়। দুটোর মধ্যে ওটি শেষ হয়ে যায়। ডাক্তার সেই সময় পেশেন্ট পার্টিকে জানায় সুস্থ আছেন রোগী মীনাক্ষী দেবী। অপারেশন সফল হয়েছে বলেও পেশেন্ট পার্টিকে হাসপাতালের পক্ষ থেকে জানানো হয় বলেই দাবি করেন পরিবারের লোকজন। যদিও তারা যখন রোগীকে দেখতে যান তখন রোগী বেডে যন্ত্রণায় ছটফট করছিলেন বলে অভিযোগ পেশেন্ট পার্টির। এরপর রোগীকে আইসিইউতে শিফট করা হয় রাত দশটা নাগাদ। তার কিছুক্ষণ পরেই পেশেন্ট পার্টি জানতে পারেন মৃত্যু হয়েছে মীনাক্ষী বৈরাগী সরকারের। সেই সময় হাসপাতালে কোনো চিকিৎসক ছিলেন না বলেও দাবি রোগীর পরিবারের। এই মৃত্যুর জন্য চিকিৎসায় গাফিলতির অভিযোগ আনলেন রোগীর আত্মীয় পরিজনরা। ঘটনাকে কেন্দ্র করে সোমবার উনত্রিশে জানুয়ারি সকালে ওই নার্সিংহোমের সামনে সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও বাগুইআটি থানায় এই রিপোর্ট লেখার সময় পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেননি রোগীর পরিবারের লোকজন। মৃতের আত্মীয় আনন্দ সরকার তিনি এই বিষয়টা নিয়ে সার্বিক একটা ব্যাখ্যা দিয়েছেন। ডাক্তারের কথা মতো কি হয়েছে, টনসিল অপারেশন করার কথা ছিল, সার্বিক দিকটি তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেন। শুনবো তার বক্তব্য।
আছে, কারোর বোন চলে যাবে।
যখন তার শরীর খারাপ হয়ে একটা সামান্য গলায় একটা পুঁজ হয়েছে, সেই থেকে এক মিনিট এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
আজকে আমার বোন গেছে, কালকে কারোর বোন চলে যাবে।
একটা গলার মধ্যে সামান্য একটা টনসিল থেকে আমরা অ্যাডমিশন করেছি, টনসিল হয়েছে। সেই টনসিলটা হওয়ার পরে সেখানে ডাক্তার বললো পুঁজ হয়েছে, পেকে গেছে, বাস্ট করলে শরীর খারাপ হবে, হয়তো আরও অন্য কিছু হয়, ভয়ঙ্কর কিছু হতে পারে। তার জন্য আমরা বৃহস্পতিবার ওনাকে অ্যাডমিট করা হয়েছে। অ্যাডমিট করার পর ওনার শুক্রবার গেল, আমরা বললি আপনারা আমরা নিয়ে যাবো না, আপনারা এখানে আমরা ঠিক করে দেবো, আপনার এই টাকাটা লাগবে, খরচা বেশি হবে, অপারেশন করতে হবে। প্রথমে বললো সুই ইঞ্জেকশন দিয়ে আপনাকে পুঁজটা বের করে, পুঁজটা বের করলো না, তারপর বললো অপারেশন করতে হবে। মানে এত টাকা বাজেট, আমাদেরকে একটা বাজেট বললো, শুধু টাকা, মানে একটা মানুষকে যে বাঁচাবে, বাঁচাবার কোনো রকম কোনো সিস্টেম নেই। শুধু নার্সিংহোমগুলো এইভাবে টাকাগুলো গরিব মানুষের দিয়ে নিই, কিন্তু পয়সা না, পয়সা নেই, পেশেন্টটাকে বাঁচাও, একটা জল জ্যান্ত প্রাণ আজকে এইভাবে কি করে মেরে ফেললো।
শুনলেন তো, মৃতের যে আত্মীয়, সেই আত্মীয় বলছেন খালি টাকা আর টাকা। মৃতের আরেক আত্মীয় সুরজ দত্ত, তার সঙ্গেও সাংবাদিকরা কথা বলেন। তিনি বলছেন আজকে আমার বোন চলে গেল, এরকম যে কারো সঙ্গে হতে পারে। কি বলছেন তিনি, শুনুন তার বক্তব্য।
আজকে আমার বোন মারা গেছে, কালকে আপনার বোন মারা যাবে। আমরা চাইছি ওই ডাক্তারের লাইসেন্সটা পুরো ক্যান্সেল করে ডাক্তারকে ঘরে বসিয়ে দেওয়া হোক। আমরা এইটাই আমাদের কাছে দাবি, মিডিয়ার কাছে দাবি, যাতে সরকারের কাছে এটা পৌঁছায়, যাতে ওই ডাক্তারের লাইসেন্সটা পুরো ক্যান্সেল হয়ে যায়, যাতে আমাদের মতন আর কারোর বোন যাতে মারা না যায় এরকম মেডিসিনের চিকিৎসার গাফিলতিতে।
চিকিৎসা চিকিৎসা ট্রিটমেন্ট কি ঠিক হয়েছে? ট্রিটমেন্ট ঠিক হয়েছে?
ট্রিটমেন্ট ঠিক হয়নি বলে আমার বোন মারা গেছে। উনিশ বছরের মেয়ে এরকম হাই প্রেশারের রুগীকে রেফার করতে বলেনি, কিছু করেনি, মেডিসিন চালিয়েই যাচ্ছে উনি। আমি চাইছি ওই ডাক্তারের পুরো লাইসেন্সটা ক্যান্সেল করে ডাক্তারকে বসিয়ে দেওয়া হোক ঘরে। আমার মতন
কার দোষ? এই পেশেন্ট মৃত্যুর জন্য কাকে দায়ী করছেন আপনি?
আমি ডাক্তারবাবুকে লাইসেন্স, ডাক্তারবাবুকে প্লাস এই নার্সিংহোমকে দুটোকেই দায়ী করছি একসাথে। যেহেতু এই নার্সিংহোম ডাক্তারবাবুকে পুষে রেখেছে, এই জন্য আমরা দুজনকেই দায়ী করছি। প্রথম হচ্ছে ডক্টরবাবুর লাইসেন্স।
থানায় কমপ্লেন জানাবেন আপনারা?
অবশ্যই আমরা থানায় যাওয়ার জন্য রেডি। আমাদের বোন চলে গেছে, আমাদের একটা উনিশ বছরের বাচ্চা বোন চলে গেছে। আমরা থানা কেন, আমরা অনেক জায়গায় চলে যাবো আমরা।
এখন ভগবানের পয়সা।
অর্থাৎ মৃতের আত্মীয়র তরফ থেকে কিন্তু, বা মৃতের দাদা যেরকম বললেন যে এই হাসপাতালের বিরুদ্ধে তাদের অভিযোগ এবং চিকিৎসকের লাইসেন্স বাতিল করার দাবিও জানাচ্ছেন তিনি। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে ওই পেশেন্টের অবস্থা গুরুতর হওয়ার পর ডাক্তারবাবু রাতে এসেও দেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি রোগীকে, এমনটাই হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য। আমি আপনাদের দেখাবো মানিক পাল, যিনি নার্সিংহোমের ম্যানেজার, তিনি কি বলছেন এ বিষয়ে শুনুন।
আমাদের এখানে পঁচিশ তারিখে অ্যাডমিশন হয় ডক্টর রাহুল সরকার আন্ডারে। পেশেন্ট পার্টি ডক্টর রাহুল সরকারকে দেখিয়েছেন, উনি আগে আমাদের এখানে না, উনি আউটডোর দেখিয়ে দেন, যেখানে উনি পার্সোনাল চেম্বার যেখানে করতেন সেখানে দেখিয়েছিলেন। উনি সেখান থেকে দেখে ডক্টর সরকার এখানে পঁচিশ তারিখে এখানে অ্যাডমিশনের জন্য লিখেছেন ওনাকে। এখানে অ্যাডমিশন হয়েছিল। এবারে আমাদের এখানে ডাক্তারবাবু সমস্ত দেখার পরে যে সমস্ত ওটি ফটি করার জন্য উনি বলেছিলেন এবং আঠাশ তারিখে ওটি হয়েছে। ওটি হওয়ার আগে ওনার যে সমস্ত টেস্ট যেগুলো করার সমস্ত কিছু করানো হয়েছিল। করানোর পরে পেশেন্ট পার্টিকে সমস্ত কিছু আমরা ইনফর্ম করি যে ডাক্তারবাবুর অ্যাডভাইস বা অনুযায়ী যেগুলো আর দেওয়ার আছে। দেওয়ার পরে পেশেন্ট পার্টি সমস্ত রাজি হয় এবং পেশেন্ট পার্টি সমস্ত জেনে শুনে কনসেন্ট দেয় এবং পার্টিকে একটা অপশান দেওয়া হয়, ডাক্তারবাবু দিয়েছিলেন যে আপনারা পারলে কোনো মেডিকেল কলেজ বা কোনো এর থেকে হায়ার সেন্টার করতে পারেন। এবার যেহেতু ডাক্তারবাবু ওনারা বাইরে থেকে দেখিয়ে নিয়ে এসেছিলেন, তাই ওরা পেশেন্ট পার্টি এবং ডাক্তারবাবু দুজন মিলে কথা বলে এখানে ওটিটা করে। ওটি হয় হচ্ছে আপনার আঠাশ তারিখ দুপুরের দিকে ওটিটা হয়। তারপরে ওটি হওয়ার পরে পেশেন্ট ঠিকঠাকই ছিল। তারপরে ওটি হঠাৎ করে পেশেন্ট যখন ওটি হয় তখন ওনার টোটাল কাউন্টটা অনেক বেশি ছিল আর কি।
তো তার জন্য কি বিভিন্ন।
আচ্ছা, এখানে এক- একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনারা পুলিশকে খবর দিয়েছিলেন ফোন করে, ওই জন্য পুলিশ এসেছে যদি ভুল না করে থাকি। তার কারণ হচ্ছে কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যার জন্য পুলিশকে ডাকতে হয়েছিল আপনাদের?
না, পুলিশকে ডাকা বলতে যা পেশেন্ট পার্টি যারা ছিলেন বা যেহেতু পেশেন্ট মারা গেছে ওনাদের মানসিক অবস্থা ঠিকঠাক ছিল না বা খুবই দুঃখজনক যেটা উনিশ বছরের একটা ভদ্রমহিলা পেশেন্ট মারা গেছে, যে সেটা খুবই খারাপ লাগছে আমাদের দিক থেকে। ডাক্তারবাবু সমস্ত যখন পেশেন্ট খারাপ হয় রাত্রিবেলা, তখন ডক্টর সরকার রাত্রে এসেছিলেন, রাত্রিতে বারোটার সময় উনি এসেছিলেন। ডক্টর সুশীল বন্দ্যোপাধ্যায় রাত্রে দেখেছেন। এবার পেশেন্ট পার্টি যখন ওনাকে ডিক্লেয়ার করা হয় পেশেন্ট মারা গেছে, খারাপ আছে, তারপর পেশেন্ট পার্টি একটু উত্তেজিত সকালের দিকে হয় আর কি। গ্রিল ধরে টানাটানি যেগুলো দরকার সেগুলো করেছিল ওনারা। এখন ওনাদের যে ওই মুহূর্তে তো ওনার সেই সিচুয়েশান ঠিক ছিল না।
চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃত্যুর খবর এ রাজ্যে নতুন নয়। বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে জেলার বিভিন্ন জায়গায়, প্রত্যন্ত এলাকাগুলোয়, সেখানে কিন্তু এই ধরনের অভিযোগ বারবার শোনা যায়। তো স্বাভাবিকভাবে এই ধরনের অভিযোগ কিন্তু সামনে আসলেই একটা আশঙ্কার পরিবেশ তৈরি হয় যে আমাদের যারা পেশেন্ট বা রোগী যাদেরকে হাসপাতালে আমরা নিয়ে যাচ্ছি তারা সুরক্ষিত তো। বিশেষ করে সরকারি হাসপাতালে তো এরকম অভিযোগ শোনা যায়, বেশ কিছু নার্সিংহোমের ক্ষেত্রেও বা বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমগুলোর ক্ষেত্রেও এই ধরনের অভিযোগ হামেশাই সামনে আসে, যেটা বাগুইআটির এই ঘটনায় কিন্তু প্রমাণ করে দিল। আমার কলিগ অরিন্দম ভট্টাচার্য তিনি এই বিষয়ে সার্বিকভাবে একটা ব্যাখ্যা দিয়েছেন, কি বলছেন তিনি শোনাবো তার কথা।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে বাগুইহাটির একটি বেসরকারি নার্সিংহোমে যথেষ্ট উত্তেজনা ছড়ায়। সোমবার সকালে রোগীর আত্মীয়রা এসে সেখানে উপস্থিত হয় এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে তাদের দাবি যে চিকিৎসায় গাফিলতির জন্য তাদের পেশেন্টের মৃত্যু হয়েছে এবং সেই অভিযোগ তুলে তারা কিন্তু হাসপাতালের সামনে যথেষ্ট উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি করেন। আমরা দেখতে পাই যে সেখানে তারা নার্সিংহোমের যে গেট, সেই গেট ধরে ঝাঁকাতে থাকে এবং সেই গেট বলা যেতে পারে যে ভেঙে ভেতরে ঢোকার চেষ্টাও তারা করতে থাকে। ঘটনা কি না, দমদম ক্যান্টনমেন্টের একজন বাসিন্দা উনিশ বছর বয়সের মীনাক্ষী বৈরাগী সরকার, তার কিছু শারীরিক অসুবিধা হওয়ায়, অর্থাৎ গলায় তার টনসিলের প্রবলেম হওয়ায় তাকে বাগুইহাটির এই বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় পঁচিশে জানুয়ারি। তারপর যে ডাক্তারের অধীনে সে ভর্তি হয় সেই ডাক্তার তাকে সেই টনসিল অপারেশন করার জন্য সাজেস্ট করে এবং সেই মতো আঠাশে জানুয়ারি দুপুরবেলায় তার অপারেশন হয় এবং অপারেশন কিন্তু সাকসেস হয়েছিল বলেই সেই ডাক্তার পরিবারের লোকজনদেরকে জানায়। এরপর রাত্রের দিকে যে পেশেন্ট তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে এবং তাকে আইসিইউতে শিফট পর্যন্ত করতে হয়। এরপরই কিন্তু সেই রোগীর মৃত্যু হয় এবং যেটা তার বাড়ির লোকজন অর্থাৎ মৃতার পরিবারের লোকজনের দাবি যে যখন তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল এবং যখন তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন কিন্তু সেই যে ডাক্তার যার অধীনে তিনি ভর্তি ছিলেন সেই ডাক্তার কিন্তু ঘটনাস্থলে আসেননি বা সেই রুগীকে দেখতে আসেননি, যার ফলে একটা গাফিলতির ব্যাপার হয় এবং তার জন্যই কিন্তু রুগীর মৃত্যু হয়। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তারা কিন্তু জানায় যে যে ডাক্তার তার চিকিৎসা করছিলেন তিনি তাকে হাসপাতাল থেকে খবর দেওয়া হয় যে রোগীর অবস্থা খারাপ হচ্ছে এবং সেই রকম খবর পেয়েই কিন্তু ডাক্তার নিজে এসেছিলেন এবং তিনি কিন্তু তখন রোগীকে চিকিৎসা করেছিলেন। যদিও পরবর্তীকালে রোগীর শারীরিক অবস্থা আরও অবনতি হয় এবং সে মারা যায়। এই ঘটনার জেরেই কিন্তু সোমবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে সেই নার্সিংহোমের সামনে রোগীর যারা আত্মীয় পরিজন তারা কিন্তু সেখানে এসে উপস্থিত হয় এবং তারা কিন্তু সেখানে যথেষ্ট উত্তেজিত হয়ে থাকে এবং তারা চেঁচামেচি করতে শুরু করে। তারা মূলত দাবি করতে থাকে যে যে ডাক্তার চিকিৎসা করছিলেন সেই ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করতে হবে, কারণ তিনি সেই সময় আসেননি বা চিকিৎসার গাফিলতি রয়েছে এবং এরকম একাধিক অভিযোগ এনে কিন্তু তারা দ্বারস্থ হয় পুলিশে। না, হাসপাতাল কর্তৃপক্ষ থেকেও কিন্তু পুলিশকে জানানো হয় এবং সেই মতো ঘটনাস্থলে বাগুইআটি থানার পুলিশ এসে উপস্থিত হয়। এরপরে যেটা আমরা জানতে পারছি যে আপাতত হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ কিন্তু সে মৃতা মীনাক্ষীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠাবে এবং ময়নাতদন্তের পরেই বোঝা যাবে যে আসলে কি কারণে তার মৃত্যু হয়েছিল, সেটা কিন্তু তখনই বোঝা যাবে। কিন্তু বাড়ির লোকেদের দাবি যে চিকিৎসার গাফিলতি, কিন্তু হসপিটাল কর্তৃপক্ষের দাবি যে তারা ডাক্তার এসেছিল কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রকম গাফিলতি ছিল না। সব মিলিয়ে সোমবার সকালে কিন্তু বাগুইআটির এই হাসপাতাল চত্বর যথেষ্ট উত্তেজিত হয়ে ওঠে।
স্বাভাবিকভাবেই উত্তেজনা কিন্তু স্পষ্ট দেখলাম মৃতার পরিবারের লোকেদের মধ্যে। আপনাদের মতামত কি, এই রকম পরিস্থিতি হাসপাতালগুলো বা নার্সিংহোমগুলোতে কি দেখা যায় বিভিন্ন সময়? আপনারাও কোনো সময় কি এই রকম সমস্যার সম্মুখীন হয়েছেন যেখানে চিকিৎসা ঠিকঠাক হয়নি, এরকম অভিযোগও সামনে এসেছে? আপনাদের মতামত জানান। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করুন নোটিফিকেশন পেতে।